আসসালামু আলাইকুম।
হ্যাঁ তামজিদ, এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ বাবা, এদিকে এদিকে দেখো কত সুন্দর। তামজিদ, এই যে, হ্যাঁ কি করো? তামজিদ, এদিকে আসো, এদিকে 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 আসো। আমরা আছি এই মুহূর্তে ঈদগাহ কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র। কত বড় দেখেন, সবাই খেলাধুলা করতেছে, যার কত সবাই সবার মতো চলতেছে। কত বড় এক কুমিল্লা শহরের সবচেয়ে বড় ঈদগাহ ময়দান, কুমিল্লা মোগলটুলি। খেলাধুলা করতেছে সবাই। আমার ছেলে এখানে কি খুশি, মহা খুশি। কত সুন্দর। এই এদিকে দেখো, এই এদিকে দেখো, কথা বলো, কথা বলো, কথা বলো। হ্যাঁ হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো। হ্যাঁ বাবা এদিকে চলে আসো। দেখেন ঈদগাহ মেইন গেটে আছি, দেখেন কত সুন্দর। দুদিন পরে এখানে অন্য হয়তো অনুষ্ঠান হবে, এই জন্য দেখেন সাজাচ্ছে।
আমাদের আশেপাশে অনেক গাড়ি ঘোড়া চলতেছে। এদের মেইন গেট দেখেন। সবাই বাইক নিয়ে আসতেছে এখানে, আড্ডা করে, ঘোরাফেরা করে, সময় কাটাতেছে, আনন্দ করতেছে। কত সুন্দর ভাবে সবাই আড্ডা দিতেছে। বাইক নিয়ে সবাই ঘুরতেছে দেখেন। সুন্দর একটা জিনিস দেখাচ্ছি। যে আমার ওয়াইফ বাইরে চলে গেছে বাচ্চাকে নিয়ে, দেখেন ঘুরতেছে, বাচ্চা অনেক খুশি। আসো, এদিকে আসো। এই গাড়ির জন্য পাগল দেখেন। অনেক সুন্দর পরিবেশ। কুমিল্লা ঈদগাহ ময়দান। এই গাড়ি, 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 গাড়ি বলো, গাড়ি, গাড়ি। দেখাচ্ছে দেখেন। আজকের জন্য এখানে বিরতি। খোদা হাফেজ। সবাই দোয়া করবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে।